أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. طاسين ميم. تلك آيات الكتاب المبين. نتلو عليك من نبأ موسى وفرعون بالحق لقوم يؤمنون. إن فرعون علا في الأرض وجعل أهلها شيعا يستضعف طائفة منهم يذبح أبناءهم ويستحيي نساءهم إنه كان من المفسدين. صدق الله العظيم. কেউ জানা আছে এটা কোন সূরা? এটা হলো সূরা কাসাস। কোন সূরা? সূরা কাসাস। কোরআনের নম্বর হিসেবে 28 নম্বর আয়াত, 28 নম্বর সূরা। তো সিন মিম, এখানে কটা হরফ? তোয়া
তিনটা।
তোয়া সিন মিম, তিনটা। এটাকে কোরআনের ভাষা বলা হয় হরফে মুকাত্তাআত, টুকরা হরফ। কি? টুকরা হরফ। আবার এগুলাকে আল্লাহ বলেন আলিফ লাম থেকে আরম্ভ করে কোরআন শেষ পর্যন্ত এভাবে টুকরো হরফগুলোকে আল্লাহ বলেন তিলকা, এগুলা, তিলকা মানে কি?
এগুলা।
তোয়া সিন মিম, এগুলো, এই টুকরো হরফগুলা আয়াতু কিতাবিল মুবিন, এগুলো বলে স্পষ্ট কিতাবের আয়াত। কোরআনের মধ্যে কয়টা আয়াত আছে?
6600।
6666। দেখেন আপনারা যেমন নাকি সূরা ফাতিহা কয়টা আয়াত, সূরা বাকারা কয়টা আয়াত, এবং সূরা আল ইমরানে কয়টা আয়াত, এগুলো লেখা আছে না কোরআনের মধ্যে? প্রত্যেকটা সূরার মধ্যে সামনে আয়াত লেখা আছে আগে। এই সূরা এতটা আয়াত, এতটা রুকু, সেজদা থাকলে এতটা সেজদা, এগুলো লেখা আছে। আপনারা যদি কোরআনে এই সূরাগুলাকে 114টা সূরা এই আয়াতগুলো নিচে নিচে লিখে যদি যোগ করেন, সূরা কটা বলছেন?
114টা।
আয়াত কয়টা?
6666।
আপনারা কথা বুঝেন, আমরা জানি 6666টা আয়াত। তাহলে এই যে এই জিনিসগুলো যদি একসাথে জমা করেন, এগুলো তো কোরআন লেখা আছে না, আপনার 6666টা পাবেন না। তাহলে বাকি আয়াতগুলো গেলে কোথায়? এটা কি মিছে কথা?
না।
হ্যাঁ, এই যে এখানে বলছে আল্লাহ বলে যে সব সূরার মধ্যে বলে নাই, এখানে আল্লাহ বলছে তিলকা আয়াতুল কিতাবিল মুবিন। এই যে যেমন আলিফ লাম মিম ইয়া সিন তোয়া সিন মিম, এগুলা আল্লাহ বলে দিয়েছেন, এগুলো হলো কোরআনের আলাদা আলাদা একটা আয়াত। তাহলে এগুলো যদি আপনি জমা করেন তাহলে 6666 হয়ে যায়। এটা আমি একবার যখন মিলেছে আয়াত অনুযায়ী মিলে না, কিরে মিলে না মিলে না মিলে না, পরে এভাবে যখন এই আয়াতগুলো এগুলো যখন হরফগুলো একসাথে মিলে আয়াতের মতো হিসাব করছি তখন দেখছি মিলে যায়। সুবহানাল্লাহ, কথা বলছেন? এই জিনিসটা কারো ধারণা ছিল?
না।
হ্যাঁ, আচ্ছা, এখন দেখেন, নাতলু আলাইকা মিন নাবাই মূসা ওয়া ফিরআউনা বিল হাক্কি লিকাউমিন ইউমিনুন। আল্লাহ আল্লাহ রসুলকে বলেন, হে রাসূল, আমি তোমাকে একটা কিচ্ছা শুনাইতেছি, যে কিচ্ছাটা যথাযথ সত্য, এখানে মিথ্যা নয়, সত্য ঘটনা আমি আপনাকে শুনাইতেছি। এই সত্য ঘটনাটা দিয়া একমাত্র উপকৃত হবে যারা মুমিন তারা। এখানে কোনো মুনাফিকের কথা বলছে? কোনো বেঈমানের কথা বলছে?
না।
কারণ নাতলু আলাইকা, আমি আপনাকে শুনাইতেছি, সংবাদ দিচ্ছি, মিন নাবাই মুসা, মুসার সংবাদ, ও ফেরাউনা, এবং মুসা এবং ফেরাউনার মধ্যে কি ঘটনা ঘটছে এই সংবাদটা আমি আপনাকে দিচ্ছি। কারণ যে ঘটনাগুলো ঘটছে এই ঘটনাগুলো কোথায় আছে? আগে তাওরাতে আছিল, ইনজিলে আছিল, এগুলো আমাদের ঘটনাগুলো আছে।
জাবুরে আছিল, ইনজিলে আছিল।
তা আল্লাহ রসুলকে দিয়ে আল্লাহ কি এগুলো পড়াইছেন?
না।
কথা বুঝেন, সোজাভাবে বুঝেন, এগুলো পড়াইছেন?
না।
রাসূলকে কি বলা হয়? উম্মি, মানে দুনিয়ার কোনো শিক্ষা আল্লাহ রসুলকে আল্লাহ কোনো মানুষের মাধ্যমে শিক্ষাটা দেয় নাই। কারণ আল্লাহ রসুলকে আল্লাহ মায়ের পেটেতে পড়লে যেভাবে মানুষ আসে, এভাবে শিক্ষার দিক দিয়ে আল্লাহ একদম ক্লিয়ারভাবে তারা স্বয়ং আল্লাহ শিক্ষা দিয়েছেন জিব্রাইলের মাধ্যমে। সুবহানাল্লাহ। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উস্তাদ হলো কে?
আল্লাহ।
আল্লাহ এবং জিব্রাইল। তাহলে দুনিয়ার কোনো মানুষ তাকে শিক্ষা দেয় না হিসেবে তার থেকে মর্যাদা কেউ নাই আছে?
না।
একটা ছাত্র যত বড় লোকে হোক, একটা শিক্ষক যদি গরিব হয়, কিন্তু ছাত্র শিক্ষকের কি করে? সম্মান করে। তাহা আল্লাহ রসুল যদি দুনিয়ার কোনো মানুষ থেকে শিক্ষা নিতেন তো মর্যাদা হিসাবে তার বেশি হয়ে যেত না? আল্লাহ রসুলকে আল্লাহ বলেন, আমি আপনাকে শুনেছি এবং যে ঘটনাটা সত্য, আর এই ঘটনাটা দিয়ে উপকৃত কারা হবে?
মুমিন।
লেকাউমিন ইউমিনুন, যারা বিশ্বাসী তারা। কারণ আমাদের মধ্যে যদি আমরা এগুলা সম্পূর্ণ কোনো শর্ত ছাড়া মাইনা নেই, তাহলে আমরা মুমেন। আমরা কি?
মুমিন।
কারণ আল্লাহ বলছেন প্রথম কথা আমরা মুমেন। আর যদি ভিতরে সন্দেহ থাকে তাহলে আমরা মোমেনের অন্তর্ভুক্ত নয়।
না।
কারণ আল্লাহ এখানে বলতেছে শুধুমাত্র মোমেনরা উপকৃত হবে। ইন্না ফিরআউনা আলা ফিল আরদি ওয়া জাআলা আহলাহা শিয়াআন ইয়াস্তাযইফু তাইফাতাম মিনহুম ইউযাব্বিহু আবনাআহুম ওয়া ইয়াস্তাহয়ী নিসাআহুম ইন্নাহু কানা মিনাল মুফসিদিন। আমরা বাংলা গদ্য পড়ি না, পদ্য গদ্য পড়ি না, অনেক লম্বা কাহিনী পড়ি, পড়ার পরে দুই একটা শব্দ দিয়ে আমরা কি করি?
হুম।
বাক্য বানাই না,
হুম।
শব্দ সংক্ষেপ দিয়ে আমরা বাক্য বানাই না। এবারে এখানের মধ্যে এই যে আয়াতটা আছে, আয়াতের মধ্যে অনেক প্রত্যেকটা শব্দ শব্দ ব্যাখ্যা করা হয়। ইন্না ফিরআউনা আলা ফিল আরদে, ফিরাউন এই জমিনে, জমিনটা কার?
আল্লাহ।
আল্লাহ বলেন, হে মুহাম্মদ, তোমাকে আমি জানাইতেছি, ফেরাউন এমন এক ব্যক্তি ছিল, সে আমার জমিনের মধ্যে আলা ফিল আরদে, এখানে আইন লাম ইয়া যদি খাড়া জবর থাকে মানে উপর, আর আইন লাম আলিফ যদি থাকে তাহলে সন্ত্রাসী।
হুম।
দেখেন আমরা যদিও এখানে অনেকে কোরআন পড়তে পারি, বাংলা দেখে দেখে সামান্য পড়িয়েই আমরা নিজেকে পণ্ডিত মনে করি, তাই না? এই জিনিসটা শুধু আলা শব্দ, আলা একটা হলো কোরআন মাঝে দেখবেন যারা নতুন পড়েন এরাও পাবেন, আইন লাম ইয়া খাড়া জবর থাকে,
আলা। আলা।
এটা কি আলা?
আলা।
আলা মানে কি?
সর্বোচ্চ।
উপর। আর যখন আইন লাম আলিফ থাকে, একটা লাম একটা আলিফ থাকে, আলা থাকে, তখন অর্থ কি হয়?
হুম। সন্ত্রাসী।
সন্ত্রাসী। কথা বলছেন? আমি অর্থ ভেঙে ভেঙে বলতেছি বোঝার জন্য। এক আলা অর্থ উপর, আর যখন ফেরাউনের বেলা আলা লাম আলিফ, তখন বলছে হে রাসূল, ফেরাউন জমিনের মধ্যে কি ছিল?
উপর।
ওইটাও এক আলিফ, এটাও এক আলিফ,
হ্যাঁ।
কিন্তু শব্দের অক্ষর দুইটা দুই রকম।
ফেরাউন এই জমিনে, এই আল্লাহর আমার এই জমিনে ফেরাউন কি করছে? রাজত্ব পাইয়া সন্ত্রাসী শুরু করছে। সে একজন কি
সন্ত্রাস।
সরাসরি তার ব্যাপারে সন্ত্রাসী শব্দটা ব্যবহার করছে। দুনিয়ার মানুষের জন্য যতই উদাহরণ দিছে, আল্লাহ বলতেছে ফেরাউনের মতো তার শাস্তি হবে, নমরুদের মতো শাস্তি হবে। শাস্তিটা ফেরাউন, নমরুদ এবং সাদ্দাদের সাথে বেশি দিছে, দিছে না? কিছু কিছু জায়গার মধ্যে কওমে আদ, কওমে লুতের উদাহরণও দিছে, কিন্তু এখানের মধ্যে ফেরাউনের শব্দটা বেশি ব্যবহার করছে।
বেশি।
কারণ ফেরাউন জমিনের মধ্যে কি ছিল?
সন্ত্রাস।
সন্ত্রাসী। কথাটা কার?
আল্লাহ।
আবার বলছেন এই জমিনের মধ্যে কিয়ামত পর্যন্ত ফেরাউন যে যে কাজ করে সন্ত্রাসীর উপাধি ধারণ করছে, এই জমিনের মধ্যে যারা ফেরাউনের মতো কাজ করবে তারাও সন্ত্রাসী, তারাও কি?
সন্ত্রাস।
এবং বিভিন্ন জায়গার মধ্যে আওলাদে ফেরাউন মানে ফেরাউনের বংশ, ফেরাউনের দল, ফেরাউনের গ্রুপ হিসেবে আল্লাহ বিভিন্ন জায়গার মধ্যে দৃষ্টান্ত দিছে। কিন্তু আমরা কিছু মানুষকে ফেরাউনের সাথে তুলনা করলে খেপে যায়, খেপে যায় না? স্বাভাবিকভাবে খেপে যায়, কারণ এটা হলো দুনিয়ার একটা হিংসা। আল্লাহ তাকে সন্ত্রাসী বলছে, আমরা যদি তাকে ভালো হিসাবে সার্টিফিকেট দিই তাহলে কি আমাদের ইমান থাকবে?
না।
আল্লাহ বলতেছে সন্ত্রাসী, আর আমরা বলি সে ভালো, তাহলে আল্লাহর কথার পক্ষে নাকি আমরা বিপক্ষে গেলাম? তোমরা কথা বুঝেন কিন্তু বুঝার চেষ্টা করেন। তাহলে ওয়াজআলা আহলাহা শিয়াআন, কেন সে সন্ত্রাসী হলো? সে যখন রাজত্ব পাইল, ওয়াজআলা আহলাহা, সে তার প্রজাদেরকে, আহলাহা এখানে হলো আহাল অর্থ পরিবারের, পরিবারবর্গ, এখানে আহাল অর্থ প্রজা।
প্রজা।
প্রজা কেন? সে পুরা দেশে রাজত্ব করলো, পুরা দেশে যত মানুষ তখন সে দেশে সব তার প্রজা না? কথা বুঝেন? এখানে যদি আপনি পরিবার বলেন তাহলে অর্থটা হবে?
না।
হ্যাঁ
অল্প সংখ্যক বোঝা যাবে, অল্প সংখ্যক বোঝা যাবে।
হ্যাঁ, তাহলে এখানে হলো সে একটা দেশের রাজা বাদশা, সে তার কর্মীদেরকে, তার প্রজাদেরকে, দেশের জনগণকে সে কি করলো? আহলা শিয়ান, কয়েকটা বাগে ভাগ করলো। বুঝলেন? ফেরাউনের মতো যারা কাজ করবে তারা ফেরাউন। ইয়াস্তাযিফু তাইফাতান, তো মনে করেন আমরা একটা বুঝার জন্য মনে করেন 10টা ভাগ করছে, তার ইয়ে প্রজাদেরকে 10টা ভাগ করছে, 10টা ভাগ কইরা 9টা গ্রুপের সাথে একটা চুক্তি করছে। আমরা যদিও দেশ চালাই, তোমরা আমরা এক, আমি যা বলি শুধু হ বলবা, আর আমি যা করি বিদ্রোহী করবা না, আমরা যে সুযোগ সুবিধা পাই তোমরাও সেটা পাবে। এই চুক্তিটা কে করছে? কয় গ্রুপের সাথে করছে? 9টা।
নয়টা।
নয় গ্রুপের সাথে।
ইয়াস্তাযিফু তাইফাতান, একটা গ্রুপকে আলাদা করছে, নয় গ্রুপের সাথে বলতেছে তোমরা যা করো, লুণ্ঠন করো, মদ খাও, জিনা করো, যা ইচ্ছে তা করবে, সব তোমাদের জন্য বৈধ, কিন্তু আমি যা বলি এবং যা করি আমাকে শুধু সমর্থন দিবা। সে ইয়াস্তাযিফু তাইফাতান, সে একটা গ্রুপকে ধরলো, যে গ্রুপ দেখলো যে এই গ্রুপ যদি দমন না করে তাহলে এই গ্রুপের দ্বারা আমার ক্ষমতা চলে যাবে। কাকে? একটা গ্রুপকে ধরছে, ওই গ্রুপের নাম কি?
সালাম।
বনি ইসরাইল। কারণ বনি ইসরাইল ছিল নবীর বংশ। অবৈধভাবে যদি কোনো ব্যক্তি আল্লাহর জমিনে সৃষ্টিকর্তা কয়জন? আর যদি কেউ বলে যদি আমি খোদা, তাহলে বনি ইসরাইল মেনে নিবে?
না,
বনি ইসরাইল কার বংশ?
নবীর বংশ।
নবীর বংশ। বনি ইসরাইলের দাদাকে? ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম আর দুইটা ছেলে ছিল, ইসমাইল এবং ইসহাক। ইসহাকের একটা ছেলে ছিল, তার নাম কি? ইয়াকুব। ইয়াকুবের অপর নাম ইসরাইল। এই ইয়াকুবের ঘর থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত ইহুদি ছিল না? ইহুদি এবং নাসারা যারা আছে সবগুলো হলো কার বংশ? বনি ইসরাইলের বংশ, নবীর বংশ। তারা এখন যদিও বদমাশ, বিশ্ব বদমাশ এখন, কিন্তু তারা ছিল কার বংশ?
নবীর বংশ।
নবীর বংশ। যে এই নবীর বংশ কোনোদিন কিন্তু ফেরাউনকে অবৈধভাবে খোদা মেনে নেবে না। সময় যদি 2-1 মিনিট বেশি হচ্ছে না, মন খারাপ করে না, কিন্তু শিক্ষার প্রয়োজন আছে আমাদের, কথা বলেন।
ঠিক আছে।
তাহলে সে কি করলো? বনি ইসরায়েলকে ধরলো, একটা গ্রুপ, বাকি যত গ্রুপ আছে, কিবতি আছে, অন্যান্য গ্রুপ আছে। ফেরাউনের বংশের নাম কি? কিবতি বংশ। আমাদের মাঝে যেভাবে পাটোয়ারি, ভুইয়া, এই হে আছে না, তো ফেরাউনের বংশ ছিল কিবতি, আর তার বিপরীত যে বংশ আল্লাহওয়ালা, তারা ছিল কি? বনি ইসরায়েল। বনি ইসরায়েলের একটা গ্রুপকে ধরলো, ধরে কি করলো? মিনহুম ইউযাব্বিহু আবনাআহুম। ফেরাউন খোদা দাবি করার পরে ফেরাউনকে যারা যারা মানে নাই তাদেরকে ধরা মারা, সন্তানদেরকে মারা শুরু করছে, বাচ্চাদেরকে মারা শুরু করছে। তখন সে তিনটা পরিকল্পনা করলো ফেরাউনে। সে নিজেকে নিজে খোদা দাবি করে তিনটা পরিকল্পনা করলো। একটা পরিকল্পনা হলো কি, বনি ইসরায়েল আলেম যারা আছে, প্রথম সমস্ত আলেমদেরকে জেলখানা ঢুকাইলো। দেখেন শিক্ষিত লোকদের কি করলো, যারা কোরআন এবং হাদিস জান, ওই সময় ওই কিতাব জানতো, তারা কোথায়?
জেলখানে ঢুকে।
সব জেলখানা।
জেলখানা।
দ্বিতীয় পক্ষ, যে ছেলেরা জন্মগ্রহণ করত ছেলেদেরকে হত্যা করত, ছেলেদেরকে, মেয়েদেরকে ছেড়ে দিত। এটাকে দয়া করত?
না না
হ্যাঁ, কেন ছেড়ে দিত? এই মেয়েরা যখন 15, 16, 17, 18 বছর হবে তখন জিনা ব্যভিচার এবং তাদের মনোরঞ্জনের জন্য ছেড়ে দিত, বড় করতো আনন্দ করার জন্য। নিজের গোষ্ঠী বাদ দিয়া বিপরীত গোষ্ঠীকে তারা কি করত? আনন্দ ফুর্তি করত। এটা আপনি আমরা যত কিছু হোক, একটা মেয়েকে রাস্তার মধ্যে আনন্দ করা আমাদের জন্য বৈধ হবে?
না।
হ্যাঁ, তো তারা এইটাই করছে কি, ওর বিপরীত তাদেরকে সম্মানহানি করার জন্য বনি ইসরায়েলের মেয়েদেরকে ছেড়ে দিত, ছেলেদেরকে কি করতো? হত্যা করতো।
কয়টা টার্গেট এখানে? দুইটা।
দুইটা।
কি করতো? আলেমদেরকে জেলখানা এবং ছেলেদেরকে হত্যা করতো।
জেলখানা। হত্যা করত।
তৃতীয় হলো কি, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দিয়েছে 20 বছরের জন্য। কয় বছর?
20 বছর।
20 বছরের জন্য বন্ধ করে দিয়েছে। এটা কেন করছে? আলেমরা যখন জেলখানা থেকে যখন মরে যাব, আলেমের গোষ্ঠী বংশ শেষ। শিক্ষা প্রতিষ্ঠান যখন 20 বছর বন্ধ থাকবো, 20 বছরের জেলখানার মধ্যে যারা ঢুকছে এরা আলেম, 20 বছর পরে এরা সব মরে যাবো, কথা বোঝেন। তারপরে ছেলেদেরকে হত্যা করবে, মেয়েদেরকে রেখে দিবে। মেয়েরা কি করবে? দুর্বল না, জয়ীফ না, মেয়েদেরকে রেখে দিবে। আর 20 বছর যদি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকে, তাহলে শিক্ষার আলো যখন জাগাবো, বই কিতাব টিতাব কিছুই পাবে না, তখন কে আল্লাহ, আল্লাহর হুকুম কি তারা আর জানতে পারবে না, সব ফেরানোর মতো হয়ে যাবে। এর তিনটা পরিকল্পনা কি করছে? এই তিনটা পরিকল্পনা যদি আপনি করেন অথবা যদি আমি করি, তাহলে আমিও কার দল হব?
ফেরাউনের।
কথা ক্লিয়ার?
ঠিক।
দুনিয়াতে যারাই এ কাজগুলো করছে তারাই ফেরাউন হয়েছে এ কোরআন অনুপাতে। যারা এ কাজ করার পরে যারা তাদেরকে সমর্থন করছে, ফেরাউনের কিছু কর্মী বাহিনী আছিল যেটা বনি ইসরায়েলের লোক পয়সা খাইয়া তার দলে গেছে। তো দুনিয়ার মধ্যে কোনো যদি রাজা যদি কোনো একটা সমাজের আলেম সমাজকে জুলুম করার জন্য যদি এই পরিকল্পনা করে, শিক্ষা প্রতিষ্ঠান যদি বন্ধ রাখে এবং ছেলেদেরকে যে দেশে মারা শুরু করব, তখন তিনটা পরিকল্পনা যাদের সাথে মিলবে তারাও কার দল?
ফেরাউনের দল।
যারা সরকার হয় না কিন্তু সরকারের এই কাজগুলো খুশি হয়েছে তারাও কার দল?
ফেরাউনের দল।
যারা ওই সরকারের কথায় সাধারণ মানুষের প্রতি আক্রমণ করছে তারাও কার দল?
ফেরাউনের।
আমি বললাম নাকি আয়াত,
আয়াত কোরআনের আয়াত, আল্লাহর বাণী।
কথা বুঝছেন?
জি।
যদি আপনারা কেউ রাগ করেন করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা, কিন্তু আমি কোরআনের কথা বলছি।
এরা করে কোনো সমস্যা
যদি রাগ করেন তাহলে কোরআন আয়াতটা বন্ধ করে দিন, আপনারা যদি পারেন বন্ধ করে দিন, আর না হয় আলোর দিকে ফিরে আসেন। তো এখানের মধ্যে আল্লাহ বলেন ইয়াস্তাসইফু তাইফাতাম মিনহুম ইউযাব্বিহু আবনাআহুম, তাদের সন্তানদেরকে হত্যা করত। ওয়া ইয়াস্তাহি নিসাআকুম, মেয়েদেরকে ছেড়ে দিত। এই যে মেয়েদেরকে ছেড়ে দিত কি জন্য? কি জন্য? তারা মনোরঞ্জনের জন্য। নিয়তটা ভালো ছিল না খারাপ ছিল?
খারাপ
এটা নয় যে তারা দয়া করতেছে, মনোরঞ্জনের জন্য। তা বাংলাদেশের মধ্যে মেয়েদেরকে রাস্তাঘাটের মধ্যে জিনার সেঞ্চুরি করছে, করছে না?
বছর
কিন্তু তাদেরকে শাস্তি দিছে নাকি তাদেরকে আরো তাদের সোনার ছেলে হিসাবে তাদেরকে ইয়ে করছে, লকব দিয়ে দিছে, দিছে
পুরস্কার
উৎসাহ দিছে দিছে।
না? তাহলে এরা কার দল?
ফেরাউনের দল।
বলতে কি ভয় আছে?
না, ইনশাল্লাহ।
আগেই ভয় পাইলাম না।
ওয়ুরিদু, আর 2 মিনিট বাড়াই দিই নাকি 2টা মিনিট সময় তো হয়ে গেছে, আমি জানি সময় পার হয়ে গেছে।
দেন দেন দেন।
এখন আল্লাহ বলেন অনুরিদু আন নামুন্না আলাল্লাযিনা ইসতুযইফু ফিল আরদি ওয়া নাজআলাহুম আইম্মাতান ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন। এই যে এটা হলো সূরা কাসাসের 3 নম্বর আয়াত, 4 নম্বর আয়াত, এটা 4 নম্বর আয়াত কাসাসের। কিন্তু এটার আরেকটা জবাব আছে সূরা হাজের 41 নম্বর আয়াতের মধ্যে। আল্লাহ বলেন, দেখেন, অনুরিদু, নুরিদু মানে কি? ছাওয়া। আল্লাহ বলেন আমি চাইলাম, হে মোহাম্মদ আমি ইচ্ছা করলাম, আন নামুন্না নির্বাচন করব, আন নামুন্না মানে মনোনীত করব, নামুন্না মানে মনোনীত করব, আমি ইচ্ছা করলাম যে মনোনীত করব, আলাল্লাযিনা তুজিফু, ওই যে জয়ীব যাদেরকে মারিয়া মারা শেষ করে দিছে এদের দলের থেকে, ফিল আরদে জমিনের মধ্যে, না জাআলাহুম বানাবো আইম্মাতান নেতা। আমি দুনিয়ার রাজত্বটা যে ডরে ফেরাউন তার বংশের লোকরা এদের উপর আক্রমণ করছে, আমি ওই দল থেকে মাইরে টাইরা যেগুলো থাকে এদের মধ্যে একজনকে আমি নেতা বানাই দিব।
সুবহানাল্লাহ।
ওনাজা আলাহুমুল ওয়ারিসিন, এবং ফেরাউনের উত্তরসূরি বানাই দিব, প্রতিদ্বন্দ্বী। ওয়ারিস অর্থ কি? একটা বাপের যদি 5টা ছেলে থাকে, বাপের সম্পদ যদি 10 ঘন্টা থাকে, প্রত্যেকে ক ঘন্টা করে পাইবে? 2 ঘন্টা।
2 ঘন্টা।
বলতে তাহলে 2 ঘন্টা মানে কি সমান নাকি ইনসাফ করছে কিনা? আল্লাহ বলেন ফেরাউনের যে ক্ষমতা পাইছে আমি এই ক্ষমতাটা ঠিক বরাবর ক্ষমতা আরেকজনকে দিয়ে দিব। আর হেটা থাকবে কোন দলের লোক? ওই জয়ীব যাদের প্রতি আক্রমণ করছে। এখন সূরা হাজর 41 নম্বর আয়াতের মধ্যে আছে যে কোন ওলা তাকতুলুন নাফসা, তোমরা কি করবে না, অন্যায়ভাবে কাউকে হত্যা করো না। যদি তোমরা অন্যায়ভাবে যদি কোনো দলকে হত্যা করো, যে দলের লোকদেরকে হত্যা করবে, আল্লাহ বলে আমি দুনিয়ার রাজত্ব ওই দলের কর্মীদের উপরে দিয়ে দেবো, দুনিয়ার রাজত্ব ক্ষমতা আমি দিয়ে দেবো।
সুবহানাল্লাহ।
কত নম্বর আয়াত? সূরা হাজের 41 নম্বর আয়াত।
41 নম্বর।
তা আমরা এখন যদি একটু চোখ খোলা দুনিয়ার বিশ্বের দিকে তাকান, বাংলাদেশের দিকে তাকায় না, সেটা আপনাদের হয়তো কেউ দুঃখ লাগতে পারে, দুনিয়ার দিকে তাকান, সমাজের মধ্যে যেখানের মধ্যে যেই সরকার জুলুম করছে, ওই সরকার পতন হওয়ার পরে যাদের উপর জুলুম করছে তাদের হাতে নেতৃত্ব দিয়ে দিয়েছে, তাই না? তো এখন চোখ খুললে আপনি দেখবেন যে নেতৃত্ব সামনে কার হাতে আসবে, আল্লাহ কোরআন অনুপাতে। শুধু এটা বলতে হবে না, শুধু কোরআনকে যদি আমরা অনুসরণ করি,
সুবহানাল্লাহ, আমিন আমিন, আল্লাহুম্মা আমিন।
আমিন।
কোরআনকে শুধু যদি আমরা অনুসরণ করি, তাহলে আমরা দেখতে পাই রাজত্ব কার হাতে আসবে। বাকি আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।
আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
রাসূল।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আল্লাহুম্মা আমিন।